শুক্রবার আগরতলা প্রেস ক্লাবের সম্মুখীন শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থার উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। বর্তমানে বাংলাদেশের মানবতা বিরোধী, সংখ্যালঘু, হিন্দু বিরোধী, ভারত বিরোধী কার্যকলাপের প্রতিবাদে ত্রিপুরা রাজ্যের অন্যতম সামাজিক সংস্থা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। এই প্রতিবাদের মূল বিষয়গুলি ছিল অবিলম্বে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে হবে, হিন্দুদের দেব দেবী সহ ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর অবিলম্বে বন্ধ করতে হবে। যাদের জাতীয় সঙ্গীতের প্রণেতা আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওই মনীষীকে এই বর্বরতা অপমান করতে ছাড়েননি। তাই ভারতের সরকার ও রাজ্য সরকারের কাছে শ্রেষ্ঠ ভুবনের দাবি, সরকার যেন অতি সত্বর এই বর্বরোচিত ঘটনার জন্য পদক্ষেপ গ্রহণ করেন। দেশের আপামর জনসাধারণের কাছে শ্রেষ্ঠ ভুবন আবেদন করেছেন সবাই এই বর্বরোচিত বাংলাদেশের এই ঘটনাগুলির প্রতিবাদে সবাই যেন সোচ্চার হন। প্রতিবাদ কর্মসূচি থেকে জানান কর্মসূচির সভাপতি বিপ্লব কান্তি ভৌমিক।
সারা বিশ্ব আজকে আমাদের যে ভারতবর্ষের যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে একটা চিন্তিত আছেন, আমরা সবাই দেখছি। আমরা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে যা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বা আমাদের ওপার থেকে এই এদিকে অনেক আত্মীয় স্বজন অনেকের আছে, ওদের ফোনে বার্তালাপ হচ্ছে, ওরা এরকম পিশাচের মতো আক্রমণ আমাদের বাংলাদেশের যারা সংখ্যালঘু আছেন ওনাদের উপর অনবরত করে চলছেন। এই এটার প্রতিবাদে এবং বিশেষ করে বাংলাদেশের এই বর্বররা ভারতবর্ষের এই আমাদের যারা আমরা ভারতবর্ষে বসবাস করি, ভারতবর্ষ সম্বন্ধে প্রতিনিয়ত কটূক্তি করে যাচ্ছেন, এই এটার প্রতিবাদে আজকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা রাস্তায় প্রতিবাদ করছি। আমরা চাই অবিলম্বে এটা যেন অতি সত্বর ওরা বন্ধ করে, না হলে আমরা যারা এখানে আছি আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। আমরা ভারত সরকার, রাজ্য সরকারের কাছে আবেদন করব, আপনারা পররাষ্ট্রনীতি যাই আছে আপনাদের, আপনারা অন্তত বাংলাদেশে যারা সংখ্যালঘুরা আছেন, যাদের প্রতিনিয়ত শ্লীলতাহানি হচ্ছে, ঘর।
Bureau report, Sbharat Live twenty four hours.